আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন না ভাই?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিন্তু আপনার এখানে আসলাম কিছু পরামর্শ করার জন্য। সেটা হচ্ছে যে যারা নতুন ছাগল পালন করতে চাচ্ছে বা তরুণ উদ্যোক্তা, ছাগল পালন সম্পর্কে কিন্তু তারা বোঝে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না।
আর যেহেতু আপনি বিশেষ করে দীর্ঘ মোটামুটি 10 বছর যাবৎ এই ছাগল পালন এবং বিক্রয়ের সঙ্গে জড়িত, তো সেক্ষেত্রে আপনার বড় খামার না থাকলে কিন্তু আপনার কাছে কিছু না হলেও 25-30টা ছাগল থেকে থাকে সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জড়িত। ছাগল থেকে, হ্যাঁ।
তো সেক্ষেত্রে ছাগলের আসলে জাকির ভাই রোগ বালাই কেমন হয় জানাবেন?
রোগ বালাই বলতে ভাই এগুলা ছাগলের রোগ বালাই খুবই কম, আবার খুবই বেশি।
বেশি
কারণ সবকিছু ভাই যত্নের উপর।
যত্নের উপর। জি
যত্নের উপর যদি আপনার দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, আকাশে বৃষ্টি হচ্ছে, আপনি যদি অলসতা করে ছাগল বাইঁধে রাখলেন, তাহলে তো যখন সর্দি কাশ হবে, ওটা তো হবে, ওটা গ্যারান্টি, ঠিক আছে?
জি জি। আচ্ছা, স্বাভাবিক স্বাভাবিক। জি
প্রেগনেন্টের যেমন ধরেন গ্যারান্টি থাকে ছাগলের, যেগুলো প্রেগনেন্ট 3.5 মাস 4 মাসে প্রেগনেন্ট, ওগুলো যেমন গ্যারান্টি, এগুলাও এই অসুখটাও এমন গ্যারান্টি।
জি।
কারণ আমি যদি হচ্ছে গেলে সর্দিতে মানে বৃষ্টিতে যায় ভিজি, তাহলে তো অবশ্যই আমার সর্দি কাশি লাগবে, সর্দি কাশতে জ্বর, এটা হবেই, এটা স্বাভাবিক ব্যাপার।
আচ্ছা, সর্দি জ্বর আসতে পারে, স্বাভাবিক স্বাভাবিক। জি।
তো এইরকম ভাই নিজের সতর্ক থাকতে হবে ভাই, নিজের সতর্ক থাকতে হবে।
আচ্ছা, মানে আপনি এক কথা বলছেন যে ছাগলকে সচরাচর ভিজানো যাবে না, শুকনো জায়গায় রাখতে হবে নাকি?
ভিজানো যাবে না, শুকনো জায়গায় রাখতে হবে।
আচ্ছা,
এবং মনে করেন যে আপনার টাইম টু টাইম খাবার দিতে হবে।
খাওয়া দিতে হবে।
টাইম টু টাইম কেমন ধরেন যে আমি যদি সকালের খাবার যদি আমি রাত্রে খাই, তাহলে কিন্তু আমি অসুস্থ হয়ে পড়বো, মানে খাবো বেশি।
জি, শরীরের অবনতি হবে। জি
সকালে যদি খাই আমি হাফ প্লেট, রাতে যায় কিন্তু যদি খাই ক্ষুধার্ত অবস্থা কিন্তু 1.5 প্লেট ভাত খাই নেবো, তাহলে অবশ্যই আমার পেটে সমস্যা হবে, সমস্যার থেকে আরেকটা সমস্যার সৃষ্টি হবে।
জি। রাইট রাইট, সমস্যা হওয়া স্বাভাবিক। জি জি জি।
তো এরকম ভাই সবারই সব জিনিসেরই তাই ভাই, ঠিক আছে ভাই।
মানে অনিয়মিত খাবারে শরীরে বিভিন্ন সমস্যা হয়।
হ্যাঁ, সকালে একটু আপনি হয়তো বা কাঁঠালের পাতা দিলেন, যদি কাঁঠালের পাতা না থাকে অথবা একটু কাঁচা ঘাস দিলেন, 10টার দিকে যায় একটু ভুসি দিলেন, অল্প পরিমাণ ভুসি আর খ্যার দুটা দিয়ে মিক্স করে মাখাই দিলেন, এটা দিয়ে খাবে।
জি জি। আচ্ছা আচ্ছা। জি জি জি।
তারপরে আপনি দুপুরের দিকে যায় এক একটু ঘাস দিলে যদি থাকে দেবেন, আর যদি না থাকে তাহলে 4টা 5টার দিকে ভুসি দেবেন। একদম সীমিত খরচা ভাই, এগুলো ছাগলের একদম সীমিত খরচা।
আচ্ছা, আপনি মোটামুটি ছাগলকে কয়বার খাওয়া দেন ভাই?
আমি ছাগলকে খাওয়াই ভাই দুইবার, মানে সকালবেলা একবার আর 5টার দিকে যায় একবার খাওয়াবো।
দুইবার। জি, মানে এক কথা বলা যায় যে ভরপেট খাওয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা সকালবেলা হয়তোবা একটু কাঁঠালের পাতা দিলাম, কাঁঠালের পাতাগুলা মানে ওই কাঁঠালের যেগুলো পাতা ওগুলো ছাগলের কিন্তু মানে একটা কি বলা যায় অ্যান্টিবায়োটিক ওষুধ ধরা চলে আর কি, ঠিক আছে?
আচ্ছা। জি। রোগ দমন ক্ষমতা বাড়ায়। জি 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 জি।
মানে ওই ছাগলগুলা ওই পাতাগুলা কয়েকটা রোগের কাজ করে ভাই।
আচ্ছা আচ্ছা
কয়েকটা রোগের বলতে কেমন, আপনার হয়তো বা সকালবেলা ছাগলে একটু পাতা দিলেন, ছাগলটা একটু টনক থাকবে, টাইট থাকবে, ভালো থাকবে, ছাগলের মনে ফুর্তি থাকবে, ঠিক আছে?
আচ্ছা। জি জি জি।
এগুলোর থেকে কিন্তু মানে আমরা যদি টেনশন বোধ করি তাহলে কিন্তু আমাদের রোগ বালাই মানে ধরেই থাকবে।
শরীরটাও খারাপ থাকে। জি
তো এইরকমই ভাই, যদি টেনশন মুক্ত থাকা যায় তাহলে অবশ্যই মনে করেন যে ছাগলের হোক আর মানুষের হোক, আপনার সবই কিন্তু ভালো লাগে।
জি। আচ্ছা আচ্ছা,
আর কাঁঠালের পাতাটা এর মানে প্রিয় খাবার আর কি।
প্রিয় খাবার সবসময় খাই।
হ্যাঁ, কাঁঠালের পাতাটা সবসময় খায়। আর কাঁঠালের পাতা প্রচুর পরিমাণ ভিটামিন ভাই, ভিটামিন আছে।
আচ্ছা
ওই পাতাটা খাওয়ালে পরে আপনার খুব ভালো থাকে ছাগলগুলো আর কি।
আচ্ছা, এ বাদেও দানাদার খাবারের মধ্যে আপনি কি দেন?
দানাদার খাবার বলতে দানাদার খাবার আমি কিছুই দিই না ভাই, দানাদার খাবার কিছু দিই না। দানাদার খাবার কেমন ধরেন যে আপনার দানাদার খাবার বলতে বোঝায় কিন্তু আপনার ছোলা, ভুট্টা, গম, তারপরে এই ডাল, এগুলা কিন্তু দানাদার খাবার বোঝায়, ঠিক আছে।
জি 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 জি,
কিন্তু আর আমি কিন্তু খাওয়াই শুধু একমাত্র গম, গমের ভুসি, এবং যদি কতকটা ছাগল আছে হয়তো বা গমের ভুসি খায় না, তাই সে অ্যাঙ্কার খায়, অ্যাঙ্কারের ভুসি খাওয়াই।
অ্যাঙ্কার ভুসি। আচ্ছা আচ্ছা,
আর ওর সাথে দিই খড় ভাই, খ্যার, মানে এক কথায় খ্যার।
মানে খ্যার, আমরা আঞ্চলিক ভাষা ওটাকে খ্যার বলি, তবে আমাদেরকে খ্যার কাটিং করা যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় বলে বিচেলি বলে, কতক জায়গায় কুটলি বলে, অনেক জায়গায় আপনার খড় বলে।
জি
তো এই সব মিলে মানে আমরা কিন্তু বলি পোয়াল, ঠিক আছে।
আচ্ছা, পোয়াল, জি জি জি, আঞ্চলিক ভাষা, জি।
ওই সব মিলে কিন্তু জিনিসটা একই, সব মিলে কিন্তু জিনিস একই, ওই এক জিনিসকে মানে একই রকম জিনিস বলে আর কি।
আচ্ছা, আপনি যে গমের ভুসি বা অ্যাঙ্কার ভুসি যে ছাগলকে দেন, তার সঙ্গে দেন হচ্ছে আপনার আওয়ার কাটিং। আমাদের এখানে কাটিং পাওয়া যায়, মানে মেশিনে একবারে জিরো
জি, আউর, হ্যাঁ হ্যাঁ, একবারে ভুসির মতো জিরো সাইজ হয় ভাই।
সাইজ কাটিং পাওয়া যায়।
জি ভাই,
আপনাদের ওখানে যে পাওয়া যায় অন্য এলাকায়, তো সেক্ষেত্রে আপনি অবশ্যই খাওয়াতে পারেন।
হ্যাঁ।
মোটামুটি কেমন পরিমাণ ভুসি আর কেমন পরিমাণ আওয়ার দেন মিক্সিং করে?
আপনার ধরেন যে একটা ছাগল আমি সকালবেলা আপনার 100 গ্রাম ভুসি, 100 গ্রাম ভুসি ধরেন, ওর সঙ্গে 50 গ্রাম পোয়াল, 150 গ্রাম, মানে দুইটা মিলে 150 গ্রাম।
জি আচ্ছা আচ্ছা, জি,
ওর সঙ্গে আপনার ধরেন যে 1.5 লিটার পানি, 1.5-2 লিটার পানি লাগবে। মানে ওই জিনিসটা ধরেন শুকনা তো থাকে, ভুসিও শুকনা পোয়ালও শুকনা, মানে ওই পানি দিয়ে এই আপনার ভিজাই দিতে হবে।
মানে পানি দিয়ে ভিজা দিতে হবে। জি আচ্ছা,
ভেজা দিলে মানে মোটে ধরেন যে আপনার 1 লিটার পানি না হলে মানে হাফ লিটারের উপর পানি ভুসি খেয়ে ফেলবে, ভুসি খাইয়ে ফেলবে।
অনায়াসে, জি।
আর বাদ বাকি যেটুক থাকবে ওইটুক পানি মানে ছাগল খাবে, আরাম পাবে, খুব সুন্দরভাবে খাইতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই
তো মোটামুটি ছাগলের যে আপনার পরিচর্যা বললেন, তো পরিচর্যার মধ্যে কিন্তু অনেকে বলে যে মাচার উপরে রাখতে, আপনি কি মাচার উপরে রাখেন আপনার খামারে?
মাচার উপর বলতে মাচা আমার ওই রকম কোনো মাচা নাই ভাই। মাচা বলতে আছে আপনার ওই ছোট করে মনে করেন যে ছোট করে শেড করা আছে, তাকে বলে শেড করা বলে তাকে।
আচ্ছা আচ্ছা, জি,
আর আপনার ওই কার্পেট আছে ভাই, কার্পেটে যে আমরা যেগুলো গরুর পায়ের তলে দিই, গরুর পায়ের তলে যেগুলো, হ্যাঁ ওইগুলাতে আপনার ওর উপর ওরা পায়রে দিয়ে ওর উপর ছাগল রাখতে পারবেন, ওর উপর রাখলে হবে।
গরু পায়ে চলে যায়, কাউ ম্যাট বলে, কাউ ম্যাট, জি। আচ্ছা আচ্ছা, আর মানে মোটের উপর যে আপনার যে ঘরে ছাগল থাকে সে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে সবসময়।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু খুব সাধারণভাবে ছাগল রাখি, আমার গোয়ালে কিন্তু আপনি ঢুকে দেখছেন ভাই, আমি কিন্তু একদম সীমিত, ঠিক আছে ভাই, একবারে সাধারণভাবে ছাগল রাখি, কিন্তু সাধারণভাবে রাখলে মানে পরিষ্কার করে রাখো।
হ্যাঁ দেখছি, একবার পরিষ্কার পরিচ্ছন্ন, জি, পরিষ্কার পরিচ্ছন্ন, জি।
জি ভাই।
আচ্ছা ভাই, অনেকে বলে যে বর্ষাকালে বিশেষ করে ছাগলের যে ইয়ে আছে খুরা, এই খুরা রোগটা হয়, খুরা রোগ থেকে প্রতিরোধ পাওয়ার জন্য কি করা উচিত আসলে?
হ্যাঁ হ্যাঁ, খোরা রোগ থেকে আসলে ভাই, খোরা রোগ সবকিছু ভাই মনে করেন যে আপনার নিজের ভিতর ভাই, ঠিক আছে।
জি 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 জি।
খোরা রোগটা হয় কিন্তু ভাই আপনার ভেজা মাটিতে রাখলে, মানে ভেজা মাটি শেষ সেতা মাটির জল রাখা যায়, সেই ছাগলের থেকে কিন্তু আপনার খোরা রোগ ধরতে পারে।
ভিজা স্যাঁতসেঁতে মাটিতে।
মানে ওই খুরের ভিতর যখন মাটি যাবে, ময়লা যাবে, ওখান থেকে ইনফেকশন হবে, ইনফেকশন হওয়ার পরে যদি যত্ন না করেন তাহলে ওখান থেকে কিন্তু খোরা রোগ মানে সৃষ্টি হয় আর কি, ঠিক আছে।
জি জি, হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ, ওখান থেকে কিন্তু মূলত সৃষ্টি, মানে খোরা রোগ বলতে কোনো রোগ কিন্তু নাই ভাই, কিন্তু খোরা রোগ এগুলোর থেকে কিন্তু সৃষ্টি হয় ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, খুরা রোগটা হয়ে থাকে। জি জি, আচ্ছা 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 আচ্ছা, মানে পর্যায়ক্রমে অযত্ন অবহেলার কারণে সৃষ্টি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি একটা জিনিস দেখাবো ভাই।
জাকির ভাই বলেন ভাই।
এই যে এখানে দেখেন একটা ছাগল, এই ছাগলটা ওই যে ওই লাল ছাগলটা, ওট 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 ওট, এই যে এই লাল ছাগলটা দেখেন, এই যে এই লাল ছাগলটার কিন্তু ওই দেখেন পায়ে একটু ধরে দেখাই,
জি জি জি, হ্যাঁ, পায়ের যে আপনার কি বলে খুর বলে, খুরটা অনেক বড়।
খুর খুর, ঠিক আছে। এই যে খুরটা, এই খুরটা যদি আমি এখন না কাটি, এই খুরের ভিতর কিন্তু ঢুকবে মাটি।
জি জি, মাটি ঢুকবে। জি,
এই দেখেন এই পাশে কিন্তু ফাঁক আছে, খুরের ভিতর কিন্তু ফাঁক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে।
এই এখানে যদি আমি কেটে দিই তাহলে কিন্তু খুরে আপনার হচ্ছে এই হলে আর মানে পরবর্তীতে মানে ইনফেকশন মাটি কোনো কিছু ঢুকবে না ভাই।
জি, মানে ইনফেকশন কিংবা মাটি ঢোকার কোনো সম্ভাবনা থাকলো না। জি
আর যদি এটা না কাটি তাহলে এখান থেকে মানে ওই মাটি ঢুকবে, ইনফেকশন ঢুকবে, এখান থেকে খোরা রোগের মানে সৃষ্টি হবে আর কি, ঠিক আছে।
জি, সম্ভাবনা হবে। আচ্ছা আচ্ছা,
খোরা রোগ কিন্তু মূলত এগুলাই বলে আর কি।
এগুলো বলে। আচ্ছা আচ্ছা জাকির ভাই, সচরাচর তো সব ছাগলের খুরটা বড় হয় না, তো যেগুলো বড় হয় সেগুলো কাটিয়ে দিতে হয় নাকি?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, ওগুলা কেটে দিতে হয় ভাই।
আচ্ছা,
এই খুর কাটা, এই যে খুরটা দেখছেন অনেক কিন্তু বাড়তি, এই খুর কাটা কিন্তু আমার কাছে 1 মিনিটের কাজ ভাই, ঠিক আছে।
বাড়তি। জি, আচ্ছা, এটা কি ব্লেড দিয়ে কাটতে হয় নাকি
না, এটা আমার চাকু আছে, চাকু দিয়ে আমি কাটবো আর কি।
ধারালো চাকু দিয়ে?
হ্যাঁ, ধারালো চাকু দিয়ে।
আচ্ছা আচ্ছা জাকির ভাই, অনেক সময় ছাগলের অনিয়মিত খাবারের কারণে পাতলা পায়খানা করে, তো সেক্ষেত্রে কোন জাতীয় আপনি ট্রিটমেন্ট করে থাকেন?
হুম হুম, সেই ক্ষেত্রে আপনার যখন ধরেন পাতলা পায়খানা হবে, সেই ক্ষেত্রে আপনার সালফা 3 বড়ি আছে, সালফা 3 বড়ির সাথে আপনার ডিডেনিল পাউডার দিতে হবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ডিডেনিল পাউডারের কাজ হচ্ছে আপনার ওই পাতলা পায়খানাটা কন্ট্রোল রাখবে, ঠিক আছে। মানে ডায়রিয়ার দেখে যাবে না আর কি।
জি জি জি,
মানে ছাগলের কিন্তু অনেক সময় ডায়রিয়া হয়ে যায়, মানুষ কিন্তু বুঝতে পারে না, কিন্তু সেই ক্ষেত্রে মানে বলে যে পাতলা পায়খানাই হয়েছে, কিন্তু হ্যাঁ ওটা ডায়রিয়ার মতন সিস্টেম, মানে ওই ডায়রিয়ার কাজ করবে পাতলা পায়খানা, আর মানে পায়খানা টাইট করবে হচ্ছে সালফা 3, ঠিক আছে।
রাইট রাইট, জি, আচ্ছা, ওটা ডায়রিয়ার মধ্যে পড়ে। ও আচ্ছা আচ্ছা, দুইটা একসঙ্গে করতে হবে।
মানে দুইটা মিক্স করে খাওয়া দেবে। এই একটা ছাগলে, এই যে ছাগলের জল পাতলা পায়খানা হয় ভাই, তাহলে একে একটা সালফা 3 গোটা দিতে হবে।
জি, বড় ছাগল সে কারণে।
হ্যাঁ, বড় ছাগল, এটা একটা গোটা সালফা 3 দিতে হবে।
আচ্ছা, জি,
আর মানে ডিডেনিল পাউডার দিতে হবে 3 চামচ পরিমাণ ডিডেনিল পাউডার দিতে হবে।
3 চামচ পরিমাণ। আচ্ছা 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 আচ্ছা,
জি, মানে চা চামচের 3 চামচ পরিমাণে দিয়ে মানে খুব সুন্দর করে ভাই, মানে সুন্দর করে পানির সাথে মিক্স করে নিয়ে পানি দিতে হবে অল্প পরিমাণে, হয়তো বা 50 গ্রাম পানি হলো, সেখানে ওই একটা গ্লাসের ভিতর, পাত্রের ভিতর মিক্স করে নিয়ে মুখে, এই যে আমি দেখাই ভাই, একটু দেখালে হয়তো বা বুঝবে, মানে এইভাবে হাত দিতে হবে ভাই, এই লোকটা দিতে হবে এইভাবে, আর একজন কিন্তু ধরতে হবে।
জি জি, জি। আচ্ছা। জি।
আমার কিন্তু কাকু লাগে না ভাই, আমি একাই খাওয়াতে পারি, একাই খাওয়াই আমি।
একাই খাওয়ান। আচ্ছা আচ্ছা।
কিন্তু আরেকজন যখন নতুন, যারা বুঝবে না, এই যে এদিক দিয়ে এই গালসে আছে, এই গালসের দিক দিয়ে, হ্যাঁ না না, শ্বাসনালীতে দিলে কিন্তু ছাগল মারা যাবে ভাই।
জি। এক পাশে, মানে সরাসরি একবার শ্বাস না নিতে না। আচ্ছা, ছাগল মারা যাবে। জি ভাই কিন্তু সুন্দরভাবে একটা পরামর্শ দিচ্ছে যে এক পাশে খাওয়াতে হবে, কোনোভাবে শ্বাস নিতে না যায়।
কিন্তু খুব সাবধানে এই ওষুধটা খাওয়ানোর সময় একটু খুব সাবধানে খাওয়াতে হবে। জি ভাই, হ্যাঁ, যদি এই লল্লির ভিতর ঢেলে দেন খাবে, কিন্তু শ্বাসনালীতে যাওয়ার সম্ভাবনা আছে ভাই।
জি, শ্বাস না নিতে গেলে প্রবলেম। জি ভাই, জি,
কিন্তু এই যে চামড়ার এই দিক দিয়ে ঢেলে দেবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
সমস্যা হবে না এবং অনায়াসে তার পেরে চলে যাবে।
জি ভাই, সমস্যার সমাধান হয়ে যাবে।
জি।
জি
আচ্ছা জাকির ভাই, একটু মাঝখানে আসেন, আপনি সামান্য কথা বলে শেষ করি। সেটা হচ্ছে যে ছাগল পালন সম্পর্কে কিন্তু সবাই অভিজ্ঞ না।
জি ভাই, না ভাই,
আজকে আমাদের মতো যারা ইউটিউবার রয়েছে তাদের ভিডিওর মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নাটোর জেলার ছাগল কিনতে আসে, তারা ছাগল পালন বিষয়ে অভিজ্ঞ না।
হুম, হ্যাঁ, না,
তো যদি আপনার এই ভিডিওটা তাদের কাছে পৌঁছায়, যদি তারা আপনার কাছে ছাগল পালন বা ছাগলের পরিচর্যা বা কোনো ট্রিটমেন্ট সম্পর্কে আলোচনা করে, তো সেক্ষেত্রে আপনি কি পরামর্শ দিতে সক্ষম?
হ্যাঁ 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 ভাই, ইনশাল্লাহ সেই ক্ষেত্রে আমি পরামর্শ দেবো, মানে আমি যেটুক পারবো সেটুক দিয়ে দেবো ভাই। আর অভিজ্ঞতা আল্লাহর রহমতে ভাই, দোয়া করেন, অভিজ্ঞতা মানে ছোট হলে কিন্তু অভিজ্ঞতা ছোট না ভাই, অভিজ্ঞতা কিন্তু অনেক বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার অনেকজন আছে, অনেকজন ট্রাই করে কিন্তু দেখে আসলে মানে ঠিক হবে কিনা, কিন্তু আসলে কিন্তু ভাই মানে এগুলো আমি যেটা বলে দিই ওটা নিয়ে এসে খাওয়াই, ইনশাল্লাহ কাজ হয়ে যায় ভাই, আল্লাহর রহমতে কাজ হয়ে যায়।
জি জি জি, হবে কিনা। আচ্ছা, আল্লাহর রহমতে কাজ হয় সবার। আচ্ছা জাকির ভাই, আমি কি আপনার নাম্বারটা স্ক্রিনে দিতে পারি যেন মানুষ আপনার সঙ্গে পরামর্শ করতে পারে?
তারপরেও যদি মনে করেন যে ভাই, কি ভাই বললাম না, হ্যাঁ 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 দিতে পারেন, সমস্যা নাই, হ্যাঁ সমস্যা নাই।
আমি আপনার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দিতে পারি? আচ্ছা, যেন দর্শক আপনার কাছে পরামর্শ নেয় সেই ক্ষেত্রে।
যদি আল্লাহ পাক ওর হায়াত দিয়ে থাকে ভাই, ওর যদি হায়াত দারাজ করে তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
জি,
আর যদি মনে করেন যে হায়াত না থাকে, হ্যাঁ সুস্থ হবে।
মানে যে ট্রিটমেন্ট করা হবে সেই ট্রিটমেন্টের বদলতে সুস্থ হবে। আচ্ছা আচ্ছা।
আর যদি আল্লাহ পাক যদি হায়াত না দিয়ে থাকে ভাই, ওকে কিন্তু গোটা ডাক্তার বাটা খাওয়ালে কিন্তু কাজ হবে না।
জি, সঠিক কথা, সঠিক।
আমাদের কিন্তু ওই যে অনেক রোগী দেখেন, মানুষ কিন্তু আল্লাহ পাক যদি হায়াত দিয়ে থাকে, মানে গাড়ির সাথে পিষে গেছে, তাও কিন্তু যে কোনো সেলাই কিন্তু আল্লাহ পাক বেঁচে রাখে।
জি জি, তারপরেও জীবিত আছে। জি।
তো যদি ওর হায়াত থাকে তাহলেও বাঁচবে, আর যদি হায়াত না থাকে ভাই, ওকে গোটা হাসপাতাল কেন ডাক্তারও যদি বাইটে খাওয়ান যায় তাও কিন্তু কাজ হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, ফলাফল হবে না। আচ্ছা আচ্ছা, আল্লাহ বলুন।
ঠিক আছে, এটা আল্লাহর উপর ভরসা করতে হবে, আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে ভাই।
জি, আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে জাকির ভাই, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে,
আপনার মাধ্যম দিয়ে আমার দর্শকদের কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার চেষ্টা করলাম।
হ্যাঁ
তো পর্যায়ক্রমে যদি আপনাকে কেউ ফোন করে, নিঃসন্দেহে আপনি একটু তার পরামর্শ দেন, এটা শেষ কথা।
হ্যাঁ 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 ভাই, সমস্যা নাই, আমি পরামর্শ দেবো ভাই ইনশাল্লাহ ভাই। আর আল্লাহর উপর ভরসা রাখেন, সমস্যা না, আমি যে কোনো পরামর্শের জন্য আমি পরামর্শ দেবো ভাই।
আচ্ছা আচ্ছা।
আর এই যে ছাগলগুলার, এই যে ছাগলগুলা দেখছেন, তাহলে এই ছাগলগুলা আসলে পালা তো পালা মানে কি ভাই, অবশ্যই লাভজনক ভাই।
জি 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 জি, নিঃসন্দেহে লাভজনক।
অনেকজন বলে যে ছাগল পালা কিন্তু লাভ না, অবশ্যই লাভজনক ভাই, কারণ
জি, কিন্তু সঠিকভাবে লালন পালন করতে হবে।
সঠিকভাবে লালন পালন করতে হবে এবং সঠিক পরামর্শে কাজ করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা।
একটা ছাগল ধরেন যে আপনি 50,000 কি 80,000 দিয়ে একটা তোতাপুরি ছাগল নিলেন, তাতে দেখেন আপনার অর্থও যাচ্ছে, আবার মনে করেন যে বাচ্চা যখন হবে তখন কিন্তু বাচ্চাগুলাও আপনার দিচ্ছে দেরিতে, ঠিক আছে ভাই?
জি সঠিক কথা। জি
এটা কিন্তু দিচ্ছেও দেরিতে। আর এগুলো ছাগল কিন্তু আপনার মানে অনেকজন বলে যে হচ্ছে এলে আপনার 12 মাসে দুইবার বাচ্চা দেবে। 12 মাস বলতে 1 বছর, তাই না?
জি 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 জি, 1 বছর।
12 মাসে কিন্তু 1 বছর হচ্ছে।
জি।
তাহলে এগুলা কথা কিন্তু সব ভুয়া ভাই, এই কথাগুলা কিন্তু সম্পূর্ণ ভুয়া।
আচ্ছা
কারণ ও যদি আপনার তাহলে 6 মাস হচ্ছে, একটা করে ছাগল কিন্তু বাচ্চা দিতে লাগে আপনার 5 থেকে 5.5 মাস সময় লাগে ভাই।
আচ্ছা আচ্ছা।
তাহলে 15 দিনে কি প্রেগনেন্ট হবে?
না না, সম্ভব না,
তাহলে 15 দিনে কিভাবে মানুষ বলে যে 15 দিনের ভেতর মানে 10 মাস আপনার 12 মাসের ভিতর দুইবার বাচ্চা দিবে?
সম্ভব না।
এটা কিন্তু ভুয়া ভাই, ঠিক আছে?
14 মাস থেকে কিছু না হলেও 16 মাস লাগবে।
মানে এটা 15 মাসে, 15 মাসে দুইবার বাচ্চা দিবে।
জি, দুই বাচ্চাটা সম্ভব।
হ্যাঁ, 15 মাসে যদি দুইবার বাচ্চা দেয় তাহলে দুইটা করে 4টে বাচ্চা হবে।
জি
আর 4টে বাচ্চা দেখেন, এক জোড়া বাচ্চা যদি আপনারা তোতাপুরির বাচ্চা জল বেচেন, আপনি হয়তোবা 60,000 কি বেচলেন কি 70,000ই বেচলেন, তার কিন্তু অনেক পরিশ্রম করতে হবে, অনেক পরিশ্রমের ফলে কিন্তু এই টাকাটা আসে।
জি জি জি, হ্যাঁ, অনেক পরিশ্রম। রাইট।
আর এগুলো ছাগল 70 দিয়ে কিন্তু দুই ছাগলও পাচ্ছেন দুইটা, আর হ্যাঁ কত জাতের ছাগল পাচ্ছেন কিন্তু দুইটা।
মানে ক্রস জাতের ছাগল, ক্রস জাতের। জি জি
আচ্ছা, দুইটা ছাগল পাওয়ার পরে দুইটার পেটে থেকে আল্লাহ পাক রহম করলে 4টে বাচ্চা হবে।
জি
4টে বাচ্চা যদি আপনি ধরেন যে 30,000 করে বেচেন, তাও কিন্তু 4টে বাচ্চার দাম হচ্ছে আপনার 60,000, ঠিক আছে ভাই?
জি, 60,000। জি।
তাহলে কিন্তু লাভও কিন্তু অনেক হচ্ছে।
পর্যায়ক্রমে আপনি একটার টাকাতে দুইটা ছাগল পাচ্ছেন এবং দুইটা পেট থেকে 4টে বাচ্চা হচ্ছে।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ বলে কিন্তু এগুলা আসলে লস, কিন্তু আসলেও আমি বলবো যে বলবে লস থেকে কিন্তু আসলে সেই লোক বোকা, ঠিক আছে ভাই?
আচ্ছা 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 আচ্ছা। তো জাকির ভাই যেটা বলছে সেটা হচ্ছে
কারণ হ্যাঁ সঠিক মানে সেই লোক কিন্তু আসলে মানে ওই রকম কোনো ধারণা নাই তার, ঠিক আছে?
ধারণা নাই।
যার কারণে কিন্তু এরকম বলতে পারে।
আচ্ছা আচ্ছা
ইনশাআল্লাহ আপনি ছাগল নেন, নিয়ে কিন্তু দেখলে আপনি নিজেই কিন্তু বুঝতে পারবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তা আপনি বলছেন যে ক্রস জাতের ছাগল দিয়ে লাভবান হওয়া যায়,
মানে আসলে লাভ কোনটাত বেশি, হ্যাঁ লাভ কোনটাত বেশি, মানে এগুলাতে আপনার লাভ বেশি, মানে হচ্ছে গেলে আপনার ইনভেস্ট করতে হয় কম, ঠিক আছে ভাই?
ইনভেস্ট কম। জি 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 জি।
আপনি একটা টাকা দিয়ে দুইটা কিনতে পারছেন, কিন্তু বাচ্চাও কিন্তু হচ্ছে দুইটা, একটা ছাগলের থেকে দুইটা করে বাচ্চা হচ্ছে, দুইটা বাচ্চা মানে হ্যাঁ, তাহলে কিন্তু সব দিক দিয়ে আগচ্ছে, তাহলে এগুলো লাভ কেন হবে না?
আচ্ছা আচ্ছা। দুইটা বাচ্চা, বাচ্চার পরিমাণটা আগা যাচ্ছে, প্রাইস কম লাগছে। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে লাভবান।
ঠিক আছে ভাই, কেন হবে না?
জি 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 ভাই। আচ্ছা,
ইনশাল্লাহ মনে করেন যে আল্লাহ পাক রহম করলে ভাই এখান থেকে অনেক কিছু করা সম্ভব ভাই, ঠিক আছে?
সম্ভব। আচ্ছা আচ্ছা
আর যদি আল্লাহ পাক রহম না করে আর নিজের দোল ছিঁড়ি না থাকে ভাই, তাহলে এ কেন যদি ইন্ডিয়ার থেকে মনে করেন যে ইন্ডিয়ার সেরা ছাগল নিয়ে আসেন, তাও সম্ভব হবে না ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা, তা সম্ভব না আপনার পক্ষে উন্নতি করা। আচ্ছা।
নিজের মনে করেন যে নিজের কিছু অভিজ্ঞতা থাকতে হবে এবং নিজের মনে করেন যে আপনার ত্যাগ থাকতে হবে ভাই। কেন হবে না?
জি ভাই, জি, আমি কেন পারবো না?
ও পারলে আমি পারবো না কেন?
জি।
অবশ্যই পারতে হবে ভাই।
আচ্ছা।
আপনি কি মানুষ না? আপনি তো আল্লাহ সেই জ্ঞান তো দিচ্ছে আপনাকে, আপনাকে কেন আপনি পারবেন না?
জি জি জি। আচ্ছা, মোট কথায় একটা কি যে জি ভাই,
যদি আমি পারি আর একজন পারে, তাহলে আপনিও পারবেন ভাই। কিন্তু একটু কষ্ট হবে, একটু সময় লাগবে, এই তো সমস্যা নেই, সময় লাগবে, কষ্ট হবে, ইনশাল্লাহ ভাই আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাকে সেই পরামর্শ দিয়ে দেবো ভাই, ঠিক আছে ভাই?
সম্ভব সম্ভব। জি, এটাই সঠিক পরামর্শ পাবেন। আচ্ছা, তো ঠিক আছে জাকির ভাই, আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ওকে ভাই।
আল্লাহ হাফেজ।